আজকে যুবকদেরকে বলবো, রাতের বেলায় তোমার হাতে স্মার্টফোনটা আছে, দরজা বন্ধ করছো, জানালা বন্ধ করছো, বাপ মা ঘুমায় গেছে, ভাইরা ঘুমায় গেছে, তুমি একা রমো, তোমার বাড়িতে ওয়াইফাই আছে অথবা ইন্টারনেট লাইন আছে, অথবা তুমি এমবি কিনেছো, এই এমবি দিয়ে তুমি যখন সার্চ দিচ্ছ, ওই ইটালির দেশের ল্যাংটা নারীরা এখানে একটা ব্রেশিয়ার পড়ছে, এখানে একটা ল্যাংটা পড়ছে, সেটা দিয়ে তারা গোসলখানায় যাচ্ছে, সেখান থেকে আসতেছে, অভিনয় করতেছে, প্রকাশ্যে জেনা ব্যভিচার করছে। এই দৃশ্যগুলো তুমি যদি আল্লাহর ভয় থাকে তোমার কলিজার মধ্যে, তুমি কখনো এই দৃশ্য দেখতে পারবে না। তোমার বুকটা থরথর করে কাঁপবে, তোমার চক্ষুটা আস্তে করে বন্ধ হয়ে আসবে। অবশ্যই এটা তুমি আস্তে করে পার করে দিবা। আল্লাহর কোরআনের তেলাওয়াত, মসজিদুল হারাম আর হারামাইন শরীফাইন, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারার ইমাম সাহেবদের তেলাওয়াত শুনতে থাকবে। আর আল্লাহর ওলিরা কোরআন শরীফ থেকে তাফসীর করেছে, হাজারো তাফসীর মাহফিলের ওই তাফসীরগুলো তুমি শুনতে থাকবে। ওগুলো তোমাকে কখনো চান্স দেবে না, তুমি ওগুলোকে কখনো চান্স দেবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? তাহলে যুবকদের ভয় থাকতে হবে কার? জোরে বলেন কার? এই যুবক ভালো হয়ে যাবে, যতই স্মার্টফোন তার কাছে থাক, ওগুলো সে দেখবে না, আস্তে করে পার করে দেবে। আপনারা বলেন, আমরা যখন পায়খানার সামনে দিয়ে যাই, পায়খানার পাশে দিয়ে যাই, আগেকার সময় আলোক পায়খানা ছিল না, ঝুলন্ত পায়খানা ছিল না, ওর পাশে দিয়ে যখন আমরা যাইতাম তখন চাই থাকতাম না, চাই থাকতাম, এরকম করতাম, কি করতাম? তাকাইতাম না, নাকে এরকম রুমাল দিয়ে আস্তে করে শরীফ মানুষ, ভদ্র মানুষের বেশে পার হয়ে যেতাম। কোরআনে কারীম 19 নম্বর পারা 25 নম্বর সূরা সূরাতুল ফুরকান, আল্লাহ রাব্বুল আলামিন এখানে 73 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ওয়া ইযা মাররু বিল লাগwi মাররু কিরামা। ইমানদাররা যখন এরকম কোন পচা পচা অনুষ্ঠানের পাশে দিয়ে যাবে, স্মার্টফোনের ভিতরে যখন পচা পচা নারীদের দেহ আসবে, ইমানদাররা আস্তে করে নাকে রুমাল দিয়ে পার হয়ে যাওয়ার মতোই এটা পার করে দেবে, এদিকে তাকাবে না, সংস্রব রাখবে না। এর নাম হলো খাঁটি ইমানদার। জোরে বলুন মারহাবা। কষ্ট পাইলেন? কষ্ট পাইলেন ভাইজান? এটা এক নম্বর। দুই নম্বর, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, মন যা চাবে তা করা যাবে না, আমার আল্লাহ রাসূল যা চাবে তাই করতে হবে। কথা বলেন। মসজিদ আজান হলো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
এর মানে কি? হাইয়া আলাস সালাহ, এটা কি খালি মুরব্বির জন্য নাকি? এ জেলে দাঁড়িয়ে আছে সেগুলা টুপি হাব্বা জুব্বা তার জন্য? কথা বলেন, আবাল বৃদ্ধ বনিতা যে যেখানে আছে সকলের জন্য এই আযান, মসজিদে এসো, ঠিক কিনা? জিজ্ঞেস করলেন মুয়াজ্জিন, মসজিদে যাব কেন? What is the cause, what is the benefit? মসজিদে গেলে আমার লাভ কি হবে বলো? মুয়াজ্জিন পরবর্তী পংক্তিতে বলছেন হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়তে আসলেই তোমার ভাগ্য খুলে যাবে, সফলতা তোমার পদচুম্বন করবে, দুনিয়া আখিরাতে তুমি সফল হবে। তোমার কপালটা হলো ভাগ্যের প্রতীক। কথা কথা, কারো যদি বাড়িতে আগুন লাগে, কারো যদি জমির ধান নষ্ট হয়ে যায়, যদি কারো নিজের অসুখ হয়, স্ত্রীর অসুখ হয়, সন্তানাদের অসুখ হয়, অসুখ সার না, এতগুলো ঋণের বোঝা, লোকেরা বলে ভাই তোর কপাল খারাপ। কথা কয় না, কপাল খারাপ মানে কি খারাপ? কেউ নির্বাচনে ফেল করলো, আর কপাল কি? কথা কয় না, কপাল, তার মানে কপালের ভিতরে কি ঘা হচ্ছে? এর মানে হলো কপালটা হলো ভাগ্যের প্রতীক। জোরে কোন ঠিক কিনা? যদি কারো মেয়ে পরের ছেলের হাত ধরে বের হয়ে যায়, যদি কারো ছেলে মদ জুয়া গাঁজা খাইতে গিয়ে ধরা পড়ে, নারীবাজি করতে গিয়ে ধরা পড়ে, চুরি ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে, লোকেরা বলে ভাই তোর নাক কাটা গেছে। তার মানে চাকু দিয়ে কি ওর নাক কেটে দেওয়া হয়েছে? তার মানে তার সম্মান নষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে বুঝলাম আমাদের কপাল হলো সৌভাগ্যের প্রতীক, নাকটা হলো আমাদের সম্মানের প্রতীক, ঠিক কিনা? আমরা যখন আল্লাহর সামনে সেজদায় পড়ি কোনটা কোনটা দেই? কপাল দেই, নাক দেই। এখান থেকে বোঝা যায় এ পৃথিবীর মানুষগুলি আল্লাহর কুদরতি পায়ের উপরে যখন তোমরা মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে গিয়া সেজদায় পড়ে যাবা, তো সঙ্গে সঙ্গে কপাল দেওয়া মানে তোমার ভাগ্য খুলে যাওয়া, নাকটা দেওয়া মানে তোমার সম্মান আকাশ পর্যন্ত বাড়িয়ে যাওয়া। এজন্য জিজ্ঞেস করতে চাই, আমরা কি নামাজি হব? কারা কারা নামাজি হতে আগ্রহী আছেন? সৎ সাহস থাকলে হাতটা আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান প্রিয় ভাইরা আমার, আজ হোক কাল হোক আমরা দুনিয়া থেকে যাব কি যাব না, কবে যাব তা জানি। আগে দাদা যাবে তারপরে আমি যাব, আগে দাদা তারপরে বাবা তারপরে আমি, সিরিয়াল। বাবার কান্ধে সন্তানের লাশ, দাদার কান্ধে নাতির লাশ, এরকম সিরিয়াল মিস্টেক আছে না নাই?
কথা বলেন না কেন? যারা বড় বড় মন্ত্রী এমপি ছিল এই দেশের, তারা গেছে না আছে? জোরে বলেন। আপনাদের সিরাজগঞ্জের প্রভাবশালী যারা ব্যক্তি ছিল, মোহাম্মদ নাসিম সাহেব আছে না চলে গেছে? জোরে বলেন। আমি সিরাজগঞ্জের বিভিন্ন জায়গায় মাহফিল করতেছি, আর নাসিম সাহেবের কোনো ছবি কোথাও দেখা যায়? এখন তার ছেলে তানভীর শাকিল জয়, তার ছবি বিভিন্ন জায়গায় শোভা পায়। কথা বলেন ঠিক না বেঠিক? রিসেন্ট খবর, অতি অল্প সময়ের খবর, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা এইচটি ইমাম সাহেব আছেন না চলে গেছেন? কথা বলে না, আছে না চলে গেছেন? উনিও বিদায় হয়ে চলে গেছেন। মুসলমান, উনি যদি জীবনে ভালো করে থাকেন, ওনার কবরটা জান্নাতের বিছানা হিসেবে বিছায় দেবেন কে? আর যদি এই পৃথিবীতে নামাজি না হয়ে থাকেন, আর এই পৃথিবীতে যদি তিনি ভালো না করে থাকেন, ইনকেস যদি ভালো না করে থাকেন, যত বড় পজিশন দুনিয়ায় থাক না কেন, আজ হোক কাল হোক, কবরের মধ্যে অবস্থা খারাপ করে দিবেন কে? এই জন্য নেতাদের দিকে তাকানোর দরকার নাই। কথা কোন ঠিক না বেঠিক? আমার নেতা যেখানে আমি আছি সেখানে, এই স্লোগানটা ভুল। কথা কোন ঠিক কিনা? কারণ অনেকে বলতেছে নেতা গেছে কবরে, তুই কেউ পরে। কথা কয় না, কয় না যে নেতা আছে যেখানে আমি আছি সেখানে। কেরে মিয়া, নেতা গেছে কবরে, তুই কেউ পরে, যা ঢোক কবরে। কথা কন না কেন? এজন্য আমি আপনাকে বলবো, নেতাদের দিকে তাকাবেন না, নিজের ভবিষ্যৎ নিজেকে গড়তে হবে, ঠিক কিনা? আমি একটা গোরস্থান মসজিদের ইমাম, গোরস্থান মসজিদের ইমাম। আমার মসজিদে যারা গেছেন দেখেছেন আমার মসজিদের পেছনে বিশাল গোরস্থান। আমি মাঝে মধ্যে একটু ঘুরে ঘুরে দেখি, যারা ওই বগুড়া শহরের সবচাইতে এলাইট পারসন মানুষ, মার্চেন্ট মানুষ, অনেক বড় বড় ব্যবসায়ী, এলাইট পারসন, কোটি কোটি টাকার মালিক, আজকে তাদের অবস্থা মাটির সাথে মিশে গেছে। যারা কবর খনে, আমি তাদেরকে একদিন জিজ্ঞেস করলাম, ভাইয়েরা একটু নিয়ে করো তো আমাকে। এক পর্যায়ে পূর্ববাসে নিয়ে গেল, যাওয়ার পর আমাকে দেখালো, হুজুর দেখেন একটা গর্ত, গর্তের দিকে তাকায় দেখি মরা মানুষের হাড় গোড়গুলো পড়ে আছে, মাথার খুলি পড়ে আছে, কামানগুলি পড়ে আছে, দাঁতগুলি বের হয়ে আছে। আমি বললাম এগুলোর অবস্থা এরকম কেন? কয় যে কবর খুঁড়তে গিয়া পুরাতন কবর থেকে এগুলো বের হয়ে যায়, নিয়ে এসে এখানে সবগুলোকে আমরা দাফন করে দিয়েছি। আমি বললাম এই যদি আমার আপনার জীবনের শেষ পরিণত হয়, এই পরিণতির কারণে কেন অযথা জমিনে আমরা 2 নম্বরই, 4 নম্বরই, 22 নম্বরই করি? আমরা কেন মানুষের মাথায় বাড়ি দিয়া মানুষের অধিকার খর্ব করি? কথা বলেন ঠিক কিনা? আজকে সিদ্ধান্ত হয়ে যাক, মানুষের সাথে গাদ্দারি করব না, চিটারি বাটপারি করব না, আমরা আল্লাহর গোলাম হয়ে যাব। যাদের সাহস আছে হাত তুলে আল্লাহকে দেখা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক কবুল করুন, জোরে বলে আমিন। একজন কবি বলছে, দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্মচর পচে গলে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে। মন্দা মেরুদণ্ড হবে সবই খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর। রে মন আমার কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার কেন বাঁধো দালান ঘর। জোরে বলে আমিন। প্রিয় ভাইরা আমার, তাহলে জান্নাতে যাওয়ার জন্য কয়টা কাজ? এক নম্বর ভয় করব কাকে? আর দুই নম্বর, মন যা চাবে তা করা যাবে না, আল্লাহ রসুল কিতাব যা বলবে তাই করতে হবে। বলি আমিন। তাহলে ঠিকানা হবে কোথায়? জোরে বলেন। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতই তার ঠিকানা। সুবহানাল্লাহ। এখন যারা জাহান্নামে যাবে তাদের দোষ কয়টা বলেন? জাহান্নামীদের দোষ দুইটা। এক নম্বর, ফাআম্মা মান তাগা, ওই ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা, আখনাস বিন শরীক, ওরা যেভাবে আল্লাহর সাথে পাল্লা দিয়েছে, আল্লাহর সাথে বিদ্রোহ করেছে, নবীর সাথে খারাপ আচরণ করেছে, নবীর সাহাবীদের সাথে অত্যন্ত নির্মম আচরণ করেছে, এই রকম আচরণ যারা করবে এরা যাবে জাহান্নামে। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে ওই জাতীয় লোক এখনো পৃথিবীতে আছে না নাই? ফেরাউন নাই, নমরুদ নাই, হামান নাই, সাদ্দাদ নাই, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা নাই, তাই বলে কি তাদের নাতিপুতিরা নাই? কথা কন। কারণ আল্লাহ নিজে বলেছেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। হে নবী, হে মুসা, আপনি তাড়াতাড়ি ফেরাউনের কাছে দ্বীনের দায়িত্ব পালন করতে যান, কারণ ফেরাউন তাগুতি আচরণ করছে, বিদ্রোহ করেছে। তাহলে বোঝা যায় ফেরাউন তাগুতি আচরণ করলো কিভাবে? ওইভাবে যারা কিয়ামত পর্যন্ত ইমানদারদের সাথে আচরণ করবে, ব্যবহার করবে, এই লোকগুলোর ঠিকানা হবে জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। আর দুই নম্বর হলো ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে আখিরাতের উপরে প্রাধান্য দেবে। আপনারা বলেন দুনিয়া ভালো না আখিরাত ভালো? এটা তো নিজের কথা বললে হবে না, একটু আস্তে করে হাদিস থেকে বুঝাই দেই, বলবো কষ্ট হচ্ছে না তো? সেটা হলো এরকম, আপনারা বলেন দুনিয়াতে একটা পান্টি যদি আমি রাখি, একটা ছড়ি যদি রাখি, কতটুকুন জায়গা লাগবে বলেন? না না, আড়াই হাত জায়গা লাগে, সোজা হয়ে লাগবে, কিন্তু এতটুকুন জায়গা, ঠিক না বেঠিক? এই জায়গাটুকুর দাম কত ভাই?
কত দাম হবে দুনিয়াতে? 5 টাকা, 10 টাকা, কত কর না কেন তাও হবে। আল্লাহর নবী হাদিসে বলেন, আখিরাতের যে অনন্ত সেই সুন্দর উদ্যানগুলি তোমাদের জন্য তৈরি করেছি জান্নাত, ওখানে একটা ছড়ি রাখার জায়গা, পান্টি রাখার জায়গা, গোটা দুনিয়া বিক্রি করলে ওই জায়গার মূল্য দেওয়া সম্ভব হবে না। আল্লাহ নবী বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ মিসলা জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান শারবাতা মাইন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মূল্যটা আল্লাহর কাছে যদি একটা মশার ডানার তুল্য হতো, মশার পাখার মতো হতো, পৃথিবীর কোন কাফেরকে এক ঢোক পানি পান করতে আমার আল্লাহ দিতেন না। তাহলে পৃথিবীর মূল্য একটা মশার ডানার চাইতেও আল্লাহর কাছে তুচ্ছ। সুবহানাল্লাহ। পৃথিবীর মূল্য আল্লাহর কাছে বেশি কেমন? মশার ডানার মতো। এই যে এখন মশার সিজন, আমি আপনাকে এক ট্রাক মশা দেব, কয় টাকা দিয়ে কিনবেন? কোন কে আছেন হাত তুলে কোন যে হুজুর আমি 4 আনা দিয়ে কিনবো, আমি এক ট্রাক মশা আপনাকে জোগাড় করবো। 4 আনা কেউ দেবে? দেবে। আমার আল্লাহ বলতেছে, একটা মশার একটা ডানা, একটা পাখার সমানও যদি দুনিয়ার মূল্য আমার কাছে হতো, কাফেরদেরকে আমি আল্লাহ বিদ্বেষী লোকদেরকে এক ঢোক পানি পান করতে দিতাম না। মারহাবা কর। সেই দুনিয়া নিয়ে আমরা বেশি ব্যস্ত, ঠিক না ঠিক? প্রিয় ভাই সকল, কষ্ট। হযরতে দাউদ আলাইহিস সালাম বলেন, আব্বা তুমি আমার ছেলে আর আমি হলো তোমার বাপ, তুমি বাঁশের চেয়ে কঞ্চি মোটা হলে কি হবে? তুমি বেশি বোঝো আর আমি কম বুঝি, বাতাসের ভিতরে আমি কেমনে করব? কয় আব্বা এটা আমি ভালো বুঝি। সুবহানাল্লাহ। আব্বা উসজুদ ওয়াক্তারিব, আপনি আল্লাহর জন্য সেজদায় পড়ে যান। সুবহানাল্লাহ। মানুষ যখন আল্লাহর জন্য সেজদায় পড়ে, মানুষ আল্লাহর অতি নিকটে চলে যায়, আল্লাহর সাথে আর বান্দার সাথে কোনো পার্থক্য থাকে না। এই সময় বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তা না দিয়ে পারেন না। সুবহানাল্লাহ কর। আব্বাজি আপনি সেজদায় পড়ে গিয়া আল্লাহর সাথে নেটওয়ার্ক স্থাপন করেন, আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ আপনারে তা দিবেন। বেটার পরামর্শ অনুযায়ী সেজদায় পড়ে গিয়া আল্লাহর কাছে কাঁদতেন, আল্লাহ মেহেরবানি করে ওই বাতাসটা আপনি আমার কাছে হাজির করে দেন, যে বাতাসে মহিলার আটা ছিনতাই করছে। একটা সাধারণ মহিলার কাছে আমি বেলজ্জা হয়ে গেলাম, কথা বলেন, লজ্জা হয়ে গেলাম, লজ্জাস্কর অবস্থা আমার, আল্লাহ আমি লজ্জিত হয়ে গেলাম, বাতাসটা হাজির করে দেন। বলতে দেরি আছে, সঙ্গে সঙ্গে বাতাস তার কাছে হাজির হয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম আর দাউদ আলাইহিস সালামকে সালাম দিয়ে বলতেছে, লিমাযা দাউতানি লিমাযা নাদাইতানি ইয়া নাবিয়াল্লাহ খলিফাত।
আল্লাহ রাসূলুল্লাহ কেন ডেকেছেন? বলে, এই তুমি কি এই মহিলার 3 কেজি আটা ছিনতাই করছো? বাতাস বলতেছে, আল্লাহর পয়গম্বর দাউদ গো, আমি ছিনতাই করি নাই, আল্লাহ পাক নিজেই আটা ছিনতাই করছে। কে ছিনতাই করছে? দাউদ আলাইহিস সালাম বলতেছে, এই তোমার মাথা ঠিক আছে? আল্লাহ কি তোমার মতো আমার মতো বেন্না নাকি? 3 কেজি আটার আল্লাহর খুব দরকার। বলো কি বলতেছে সব, মাথা ঠিক করে কথা কও। আমার শানে তোমার সাথে খাটে, আল্লাহর শানে বলতেছে কি কও? কয় যে আমরা মিথ্যা কথা বলি না। এই পৃথিবীতে আমরা যারা আল্লাহর সৃষ্টিজীব, আমরা সর্বসময় আল্লাহর আনুগত্য করি। সুবহানাল্লাহ। তা কি ঘটনা, কি কারগুজারি কও, ভেতরের কি আছে কও, what is the significance, এর মাঝখানের ব্যাখ্যাটি একটু বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, আল্লাহর নির্দেশে একটা মেঘমালাকে বহন করে নিয়া তারা এনে যাচ্ছিলাম মৃত জমিনকে জিন্দা করার জন্য। হঠাৎ করে ইলহাম হয়ে গেল, বাতাস স্ট্যান্ড আপ, দাঁড়ায় যাও, দাঁড়ায় গেলাম। আল্লাহ বললেন, এই যে নদীর মধ্যে একটা জাহাজ, দুই তলা জাহাজ ভরা মানুষ, মাল সামানা নিয়া অনেক লক্ষ লক্ষ টাকার মালামাল আছে। ওই জাহাজ দুকুল ছাপিয়ে নদী প্রবাহিত হয় অতল তলদেশ। হঠাৎ করে জাহাজের তলাটা কানা হয়ে গেছে। কিসের টানা? কি কি কানা হয়েছে? জাহাজের তলা কানা হয়েছে। ওদিক থেকে পানি কল কল করে ঢুকতেছে ভিতরে। ওই লোকেরা আমার কাছে মান্যত করছে বিপদ মুহূর্তে, ওয়াইদা গাশিয়াহুম মাউজুন কাযুলালি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। এই পৃথিবীতে বিপদ মুহূর্তে মানুষ যখন একনিষ্ঠভাবে আমার কাছে কিছু চায়, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে সেটা নিয়ে মানুষের কাছে হাজির হয়ে যাই। ওই জাহাজবাসী আমার কাছে মান্যত করেছে, আল্লাহ তুমি যদি মহা বিপদ থেকে বাঁচাতে পারো, এই জাহাজে যত সম্পদ আছে সব তোমার রাস্তায় দিয়ে দিব। সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই রকম করে মান্যত করা আল্লাহর কাছে জায়েজ না না জায়েজ বলেন? কিন্তু আমরা যদি বলি আল্লাহ তুমি যদি অসুখ থেকে বাঁচাও, তাহলে খাজা বাবার দরবারে একটু খিচড়ি দিব, একটু খাসি দিব। বলেন তো খাজা বাবা কি বাঁচে আছে না মরে গেছে? তা আপনি যখন নিয়ে গেলেন কেমনে? আমার মসজিদের পাশে একটা ভাই পাগলার মাজার আছে, কথা কয় না, আছে না নাই? আমি দেখলাম একদিন একজন এক জোড়া ডাব নিয়ে আসছে। আমি বললাম, ভাই ডাব কি করবেন? কয় দরজা একটু খুলে দেন, ভাই পাগলা হুজুর খাওয়াবো। আমি বললাম উনি তো নিচে আছে, ওনার তো খবর নাই, উনি তো মাটির সাথে মিশে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওনাকে কেমনি খাওয়াবেন? কয় স্বপ্নে দেখছি ভাই পাগলা হুজুর খাবার চাচ্ছে।
নাউজুবিল্লাহ জোরে কর। আমি বললাম ভাই শিরিক করা যাবে না, ওনার আর ক্ষমতা নেই আপনার ডাব খাবে। এই ডাবটা অনেক মানুষ তাদের শরীরটা চড়া হয়ে গেছে, তারা ডাব কিনতে পারে না। 100 টাকা জোড়া ডাব বা তার থেকে বেশি আছে যেটা পানিওয়ালা ডাব, কথা বলেন না কেন? ভাইরে তাদেরকে খাইতে দাও, ভাই পাগলাও খুশি হবে, আমার আল্লাহ পাক তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। এই জন্য আমি বলছি মাজারে মান্নত করা যাবে, সবাই বলে মাজারে মান্নত করা যাবে, শিরক হবে কার সাথে? করা যাবে না। এইবার ওই সমস্ত লোকেরা যখন মান্নত করলো, আল্লাহ যদি তুমি বাঁচাতে পারো সমস্ত সম্পদ তোমার রাস্তায় দান করে দেব। বাতাসে আমি তাদের দোয়াটা কবুল করেছি, উদ্ধার করব, কিন্তু এই যে জাহাজের তলাটা বন্ধ করা দরকার, কি দিয়ে বন্ধ করব? এটা আমার একটা ওসিলা হবে, আমি ইচ্ছা করলে এমনি বন্ধ করতে পারি, কিন্তু তা করব না, ওসিলা দরকার। বাতাস দেখো তোমার সামনে এক বুড়ি মাথায় 3 কেজি আটা নিয়ে যায়, ওই আটাটা তুমি ছিনতাই করে নিয়া ওই আটাটাকে সুন্দর করে আঠালো বানাও, ওই জাহাজের তলার মধ্যে আস্তে করে লাগিয়ে দাও, এটাই আমার সবচেয়ে বড় মাধ্যম হবে। এই কথা যখন চলতেছিল ইতিমধ্যেই জাহাজবাসী সব ডাঙায় চলে আসছে। আমার হাওয়াকন ডাকাডাকি করতেছে, আল্লাহর পয়গাম্বর দাউদ কোথায় আপনি আসেন, এই সংবাদ আমরা বন্টন করব না, আপনার হাতে দিব। দাউদ আলাইহিস সালাম তার বেটাকে সাথে নিলেন, এবার ওই মহিলাকে সাথে নিলেন, এক দৌড়ে নদীর পাশে চলে গেলেন। যে দেখেন সত্যি তাই ডাকাডাকি করে, কি খবর? বলে আল্লাহ আমাদের বাঁচাইছেন, এই জাহাজের সমস্ত সম্পদ আপনার হাতে দিয়ে দিলাম, আপনি দুহাতে বন্টন করেন, আমাদের কোনো অবজেকশন থাকবে না। হযরত দাউদ আলাইহিস সালাম ওই জাহাজের মালামালগুলি উদ্ধার করে হাতের ভিতরে নিয়ে উনি দুই ভাগ করলেন, এক ভাগ পুরোটা বুড়ির হাতে দিয়ে দিলেন। মারহাবা কন। বুড়ি এই সম্পদটা পাওয়ার পরে ওখান থেকে যাওয়ার জন্য খালি আনসান করে, এরকম আলুতালু করে। হযরতে সুলাইমান আর দাউদ বলতেছেন আগে যাওয়া যাবে না, আগে যাওয়া যাবে না, তোমার সাথে কথা আছে। কারণ শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখতেছি, প্রথমে ছিল 3 কেজি, তারপরে এক বস্তা, এখন আবার একটা জাহাজের অর্ধেক মালামাল পাইছে। কোন কারণে কি আমল তোমার আছে না জানা পর্যন্ত সারা যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর অর্ধেক দিয়ে জনসেবা করলেন। এবার বুড়ির সাথে বুঝলেন, বুড়ি বলতেছে বাবা আমার কোনো আমল আখলাক নাই, তবে আমার ছোট্ট একটা আমল আছে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আমার কাছে যখন কেউ কিছু চায় আমি তাকে ধমক দেই না, কিছু যদি দিতে না পারি হাসি মুখে কথা বলি। রাসূলুল্লাহ বলেছেন হাসি মুখে কথা বলাটাও তোমার জন্য একটা দান সদকা হয়ে যাবে।
বাবা, আজকের দিনের ঘটনা কি ঘটনা? আমি বাড়িতে একা ছিলাম, ইতিমধ্যে এক ফকির আসলো, অভুক্ত মানুষ, পেটটা তার ক্ষুধায় ভরা। এসে বলতেছে, বুড়ি রে, ও মহিলা, কিছু খাবার দাও। বাড়ির সব লোকেরা খাওয়া দাওয়া শেষ, আমার ভাগ্যে তিনটা রুটি ছিল, যেরকম কয়টা? আমি বুড়িকে একটা দিয়ে দিলাম, আমি একে একটা দিলাম, কাকে? ফকিরকে একটা দিলাম। দেওয়ার সাথে সাথে ফকির বলতে, হালবিন মাজিদ আর আছে নাকি? আমি আর একটা দিলাম। এইটা খাওয়ার বলতে পর বলতেছে, হালবিন মাজিদ আর আছে নাকি? আমি আর একটা দিলাম। এখন কি আর থাকলো? কতক্ষণ থাকলো? এই তিনটা খাওয়ার পরে বলতেছে, বুড়ি, হালবিন মাজিদ আর আছে নাকি? আমি বললাম, আল্লাহর কসম দিয়ে বলি, আমার ভাগ্যে তিনটা রুটি ছিল, সব তোমারে দিয়েছি, আমার হাতে আর একটাও নাই, একটাও নাই, একটাও নাই। এইবার ফকির বলতেছে, বুড়ি রে, অনেকদিন তোমার বাড়িতে খাওয়া দাওয়া করতে আসছি, পেটটা আমার ভরে যায়, কিন্তু আজকে আমার পেটের একটা কোনাও ভরেনি। এই মানুষ না দেও, তার মানে ওই রকম ফকির যার পেট ভরে কিন্তু চোখ ভরে না। কথা বলেন ঠিক না ঠিক? আমার মুসলমান বুড়ি বলতেছে, বাবা খবরদার, তুমি আমারে দোষ দিবা না, আমি তোমাকে অসন্তুষ্ট করব না, তুমি বসো বসো, আমি বাজার থেকে আটা কিনে নিয়ে আসবো, সেই আটা দিয়া আমি তোমার জন্য রুটি বলে তোমার জন্য খাবারের ব্যবস্থা করব। আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম রে, দাউদ আলাইহিস সালাম রে, আমি যে বাজার থেকে ওই আটাগুলো নিয়ে আসতেছিলাম, বাতাস আমার সেই আটাই ছিনতাই করেছিল। লিল্লাহে তাকবীর। মুসলমান জবাব দেবেন, আল্লাহর রাস্তায় দিলে বাড়ে না কমে? সবাই বলেন আরো জোরে। জোর হলো না। মসজিদ আল্লাহর রাস্তা না শয়তানের রাস্তা? আপনারা কারা কারা দিতে রাজি আছেন? একটা সেকেন্ড দেরি আমি করাবো না, তাড়াতাড়ি আসবেন আল্লাহর ঘর মসজিদের জন্য। যিনি যা পারেন আল্লাহর রাস্তায় দিয়ে দেবেন, আমি ইনশাআল্লাহ দোয়া করে দেব, ওই বুড়ির মতো আপনার রিজকের মধ্যে বরকত দিবেন কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين. তারা উপজেলার ঐতিহাসিক মালসিং গ্রামের এই মসজিদের উদ্যোগে আয়োজিত মাহফিল গভীর রাত পর্যন্ত চলতে থাকলো। আপনারা আজিমুস শান দরবারে মাহফিলটা কবুল করেন। আমরা যারা গুনাহগার, খতাকার, বদকার, সিয়াকার, পাপাচার বান্দা বান্দি মাহফিলে হাজির ছিলাম, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে এসেছিলাম, বুক ভরা আশা নিয়ে এসেছিলাম। এই গুনার বোঝা নিয়ে আর বাসায় ফিরতে চাই না। আমাদেরকে গুনার বোঝা নামায় দিয়া সওয়াব দিয়ে মালামাল করে বাড়িতে ফিরায় নেন। রব্বুল আলামিন।
আজকের মাহফিল মেহেরবানি করে আপনারা আজিমুশ শান দরবারে কবুল করেন। এর হাদিয়া সোনার মদিনায় বিশ্ব নবীজির রওজা মুবারকে পৌঁছায় দেন। তামাম দুনিয়ার মাটির নিচে ইমানদার মুসলমান নরনারী যিনি যেখানে শুয়ে আছেন তাদের আরওয়ার পরে সওয়াব পৌঁছায় দেন। আমাদের মাঝ থেকে জনম দুঃখিনী মা যাদের হারিয়ে গেছেন, আমাদের আব্বা জান যাদের দুনিয়ায় বেঁচে নাই, বাবা মার কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দেন। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই জামাতের মধ্যে কার বাপ নাই, কার মা নাই, বাবা মা হারা সন্তান, এতিম সন্তান, এই দুনিয়ায় বাবা মা যার নাই, বড় নিয়ামত থেকে তারা বঞ্চিত হয়ে গেছে। বাবু আল্লাহ তাআলা ওনারা যদি কবরে আযাবে থাকে মেহেরবানি করে মাফ করে দেন, কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দেন। আজকের সওয়াব তাদের আরওয়াহ এর পরে হাদিয়া করে দেন। আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বিবি সন্তানাদি, শ্বশুর শাশুড়ি, আমাদের নিকটতম আত্মীয় স্বজন দুনিয়া ছেড়ে জনমের মতো যারা বিদায় হয়ে গেছেন, আল্লাহ দয়া করে সকলের আরওয়াহ পরে সওয়াব পৌঁছে দেন। রব্বুল আলামিন খাস করে মাবুদ মাওলা মেহেরবান, এই গ্রামের বিভিন্ন পুকুর পাড়ে বাঁশঝাড়ে গোরস্থানে হাজার হাজার আমওয়াতগণ শুয়ে আছেন, তাদের আরওয়াহ পরে সওয়াব পৌঁছায় দেন। এ মাহফিলকে তাদের নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেন। আল্লাহ মসজিদ কমিটির অনেক সদস্যবৃন্দ, ফাউন্ডার যারা প্রতিষ্ঠাতা বিদায় হয়ে চলে গেছেন, তাদের কবরে সওয়াব পৌঁছায় দেন। বর্তমান সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, সদস্য মণ্ডলী সবাইকে কবুল করেন। আল্লাহ আমার প্রিয় জনাব আব্দুল বারী সাহেব, আল্লাহ তাআলা আমাকে ইনভাইট করেছেন, এখানে দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন। আমি জানি না হক আদায় করতে পারলাম কিনা। রব্বুল আলামিন সহি কথাগুলোর উপরে আমাদের সবাইকে আমলের জিন্দেগি করার তৌফিক দিয়ে দেন। আব্দুল বারী সাহেবের পরিবারের উপরে রহমত নাজিল করেন। আল্লাহ তার বাবা মার উপর রহমত নাজিল করেন। আল্লাহ তার সন্তান সন্ততি ভাই বোনদের উপরে রহমত নাজিল করেন। আল্লাহ আজকের সভাপতি মহোদয় মুরব্বী মানুষ সর্বোচ্চ দান করেছেন, আল্লাহ তার উপর রহমত নাজিল করেন। সেক্রেটারি মহোদয় তিনিও দান করেছেন, কবুল করে নেন। আল্লাহ হাজী রায়হান সাহেব, রাশিদুল সাহেব, আমাদের পাশে কেশিয়ার সাহেব, আল্লাহ তাদেরকে কবুল করে নেন। এক ঝাঁক তরুণেরা মাহফিলের জন্য পরিশ্রম করেছেন, তাদের উপরে রহমত নাজিল করেন। আল্লাহ মা বোনেরা পর্দায় বসে হাত তুলেছেন, মা বোনদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, নিঃসন্তানীকে সন্তান দেন, স্বামীর সংসারকে সুখময় আনন্দময় করে দেন। আল্লাহ আমাদের নামাজি দিনদার পরহেজগার বানায় দেন।
এখন রজব মাস, আল্লাহ তাআলা রজব মাসে আমাদের বরকত দেন, শাবান মাসে বরকত দেন, রমজান পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধি করে দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন তামাম বিশ্বের মুসলমানদের উপর রহমত নাজিল করেন। আল্লাহ কোরআনের জন্য যারা বিপদে মুসিবতে আছেন, কোরআনের শ্রেষ্ঠ মুফাসসির বিপদ মুসিবতে আছেন, আল্লাহ দয়া করে তার জন্য হামি ও নাসির হয়ে যান। রব্বুল আলামিন আল্লাহ করোনা ভাইরাস কোভিড-19 থেকে গোটা বিশ্ববাসীকে রেহাই দিয়ে দেন। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে ভালো রাখেন, আমাদের প্রত্যেকের কামাই রুটিতে বরকত ঢেলে দেন। যারা অসুস্থ শিফায়ে আজেলা দান করেন, যিনি যেরকম মানের দান করেছেন আল্লাহ সকলের দানকে হযরত আবু বকরের দানের সাথে, মায়েদের দানকে হযরত মা খাদিজার দানের সাথে কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।